ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে রাস্তাঘাটে মার খেয়ে পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে যদি একটা থাপ্পড়ও দেয়, তবু সে কাঁদে না, বরং সে থাপ্পড়ে ভালোবাসা খুঁজে পায়। এক কথা বলতে গেলে ছেলেরা কাঁদে না। ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় হলো তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথা এবং অনুভূতি হেলা করে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসেবে নিন, তবেই ছেলেটি কাঁদবে। রাতে কেউ জানবে না। আপনি এইটুকু করে এক রাত যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনও ততটুকু কাঁদাতে পারবেন না। কথাগুলো হাস্যকর মনে হলেও মিথ্যে নয়। একটা ছেলের মন থেকে ধরে দেহের প্রতিটি অংশ কষ্ট অনুভব করলে তখন ছেলেদের চোখে অশ্রু নামে।